আমার বাম পাশে যে ব্রিকের ডাইস দুটো দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে তিন পিসের আর একটি হচ্ছে চার পিসের, যার মাধ্যমে মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে ইট তৈরি করা যায়। কিভাবে এই ফর্মার মাধ্যমে ব্রিক তৈরি করা যায়, প্রতিটা ইটে কত টাকা খরচ হয় এবং এই ধরনের ব্রিকগুলো যদি আপনি বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে তৈরি করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি বাড়িতে বসে মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে ব্রিকগুলো উৎপাদন করে নিজের বাড়িতে ব্যবহার করতে পারেন, অথবা দশ থেকে বারো টাকায় বাজারজাত করে নতুন একটি পরিবেশ বান্ধব ব্যবসা শুরু করতে পারেন। ভিডিওর শুরুতে আপনাদেরকে ব্রিক সম্পর্কে একটু ধারণা দিয়ে দেই। এটি হচ্ছে পোড়া ইটের বিকল্প কংক্রিট সলিড ব্রিক, যেগুলো বালু সিমেন্ট ব্যবহার করে তৈরি করা যায়, যার সাইজ হচ্ছে লম্বা সাড়ে নয় ইঞ্চি, পাশে সাড়ে চার ইঞ্চি, উচ্চতা পৌনে তিন ইঞ্চি। আপনি কিন্তু আপনার পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বসিয়ে নিতে পারেন। যেমন এটিতে ভিআইপি অক্ষর দেওয়া আছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বসিয়ে নিতে পারেন। এটি কিন্তু একদম সেম পোড়া ইটের বিকল্প। পোড়া ইট যেই যেই জায়গায় ব্যবহার করেন কংক্রিট সলিড ব্রিক আপনি সেই সেই জায়গায় ব্যবহার করতে পারবেন।